নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সন্ধেবেলা চায়ের সাথে কিন্তু আমরা সকলেই চানাচুর ভুজিয়া খেতে পছন্দ করি। আজকে বানাবো একেবারে দোকানের মতো বাদাম পকোড়া। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ টিস্পুন দিয়ে দিলাম চাট মশলা, হাফ টিস্পুন দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দেবো বিট নুন, আর দিয়ে দিলাম গরম মশলা হাফ টিস্পুন। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে দিলাম। কাঁচা বাদাম নিয়ে নিয়েছি এক বাটি। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 কাপ পরিমাণে দিয়ে দিলাম বেসন, হাফ চামচের কম দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচের কম দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম হিং, 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম অর্ধেক একটা লেবুর রস। অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। বেসনের এই মিশ্রণের মধ্যে দিয়ে দিয়েছি 1/4 টিস্পুন নুন। সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিলাম। 1/4 কাপ জল প্রথমে দিয়েছিলাম, আর তারপরে আরও 1 টেবিল চামচ জল দিলাম। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার বাদামগুলো এই বেসনের মিক্সারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিব। বাদাম আর বেসনের মিক্সারটা আমার রেডি হয়ে গেছে। কিছুক্ষণের জন্য এটা একটু রেস্টে রেখে দেবো। বাদাম পকোড়াগুলো ভাজার জন্য গ্যাসেতে একটা কড়া বসিয়ে নিয়ে পরিমাণ মতো রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়ে তারপরে বাদামগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। 2 চামচ বাদামের মিশ্রণটা তেলের মধ্যে দিয়ে দিলাম। একসাথেই বাদামগুলো দিচ্ছি। তারপরে একটা খুন্তির সাহায্যে বাদামগুলো একে অপরের থেকে একটু ছাড়িয়ে নেব। খুবই সহজে কিন্তু ছেড়ে যাবে, একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করলেই বাদামগুলো আলাদা হয়ে যাবে। লো টু মিডিয়াম ফ্লেমে বাদামগুলো একটু সোনালি করে ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে 10 থেকে 12 মিনিট বাদামগুলো ভাজতে লেগেছে। প্রথম ব্যাচে বাদাম পকোড়াগুলোকে আমার ভাজা হয়ে গেছে। ভালো করে তেল ঝরিয়ে বাদামগুলো তেলের থেকে তুলে নেব এবং একইভাবে বাকি বাদাম পকোড়াগুলো ভেজে নেব। এই বাদাম পকোড়াতে দেওয়ার জন্য যে গুঁড়ো মশলাটা আমরা রেডি করে রেখেছি তার মধ্যে কিন্তু লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করিনি। দোকানের বাদাম পকোড়া যেগুলো আমরা মাঝে মধ্যে কিনে খাই সেখানে কিন্তু গুঁড়ো লঙ্কা দেওয়া থাকে, আর গুঁড়ো লঙ্কা একেবারেই স্বাস্থ্যকর নয়। তাই জন্য এইভাবে কিন্তু বাদাম পকোড়াগুলো সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন।
সবকটা বাদাম আমার ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিয়ে যে মশলাটা রেডি করেছিলাম সেটা বাদাম পকোড়ায় দিয়ে দিচ্ছি। যেহেতু গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, মানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, সামান্য একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো। সব কিছু বাদামের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিলাম। দোকানের মতো মুচমুচে বাদাম পকোড়া কিন্তু আমাদের একেবারে তৈরি হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।